আপনি যদি শয়তানকে এখন ডাক দিয়ে বলেন যে 15 বছরকে উনি নির্বাচিত ছিল, শয়তান পর্যন্ত বলবে না। কথা বলে না। কুকুরকে যদি জিজ্ঞাসা করেন যে দেখো বলো এই যে 15.5 বছর দায়িত্বে ছিল ও কি নির্বাচিত, কুকুর ঘোড়ার মতো হাসবে, বলবে এ কি বলে, একটা কথা হইল। হ্যাঁ, নির্বাচনের আগে 154 জন হয়ে যায়, দিনের ভোট রাতে হয়ে যায়, ও আবার বলে যে আমি নির্বাচিত। ও আছে তাবাকুম, আল্লাহ বলেন আমি নির্বাচিত করি। এই বগুড়াবাসী, নির্বাচিত করা হয় যে পদ্ধতির মাধ্যমে, ওই পদ্ধতির নাম কি? নির্বাচন। বলেন বলেন বলেন, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করা হয়। আমাদেরকে আজকে এই এলাকায় যত মানুষ আছে কোরআনে কারিম শোনার জন্য আল্লাহ নিজে নির্বাচিত করেছেন। বহু মানুষ ছিল, সবাইকে আল্লাহ আসতে দেয়নি। আমি তো আশ্চর্য হচ্ছি, মাত্র এই কয়েকজন মানুষে আপনি এত এত গ্যাঞ্জাম করেন কেন? এটা কোন বিভাগের ভেতরে? রাজশাহী। আর একটু হলে তো সমস্যা হয়ে যেত। বিভাগে জেলার পরে তো যে জেলা শুরু গাইবান্ধা, ওটা কোন বিভাগ? রংপুরের একটা নাম আছে, থাক ওইটা বলার দরকার নেই। আপনাদের আচরণে যেন আবার ওইটা চলে না আসে। এই মাত্র কয়েক হাজার মানুষে এত গ্যাঞ্জাম করেন। বাংলাদেশের সবচাইতে বড় আলোচনা হয় পাবনা দারুল আমান ট্রাস্টে, এর চাইতে 20 গুণ মানুষ বেশি হয়, কোনো আওয়াজ পাওয়া যায় না। প্রায় 1.5 কিলোমিটার শুধু মানুষ বসে থাকে, আর আপনার এই কয়জন মানুষ এই আচরণ করেন, এটা রেকর্ড হচ্ছে। এই দেখেন কত ক্যামেরা, আপনি এখানে হাত তুলবেন তাও এটা তামাম দুনিয়া ছড়িয়ে যাবে। আর যা করছেন এটা বগুড়ার বদনাম হয়ে যাবে না? এটা জানাব তারেক জিয়া সাহেবের এলাকা নাকি? সম্মানিত ভাইরা, খুব সাবধানে। এখন কিন্তু চোখের পলক ফেললেও মিডিয়া ছড়িয়ে দিচ্ছে। কয়েকদিন আগে আপনাদের এই জেলার কৃতি সন্তান জনাব তারেক জিয়া ভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম হোয়াটসঅ্যাপে। ওনাকে জানিয়েছিলাম যে আপনার জন্মস্থান বগুড়া, ওখানে যাচ্ছি, দোয়া চেয়েছেন, আমিও দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহি সালামতে আমাদের দেশে যেন আবার ফিরিয়ে আনে। তো একটু সাবধানে থাকবেন, যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকেন, বসে আছেন বসে থাকেন, যদি মনে বলে শুয়ে থাকবেন তো শুয়ে পড়েন, কিন্তু কথা বলবেন না। আমার রিকোয়েস্ট, আপনি হাত পা ধরে বলছি, আপনি কথা বলবেন না ভাই, কারণ কোরআন যারা শুনতে আসে তাদের কিছু দায়িত্ব আছে। আল্লাহ তাআলা বলেন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআনে কারিম আরম্ভ হবে শুনবা এবং চুপ থাকবা, দুইটাই ফরজ। কারণ এটা এখন সাধারণ অনুষ্ঠান না, এটা একটা ইবাদত। এটা কি ইবাদত? যেভাবে করা লাগে আপনি ওইভাবে করেন। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর রহমত এখানে নাজিল হবে ইনশাআল্লাহ। এটা তো যারা শ্রোতা দর্শক তাদের গেল, আমরা যারা বলতে আসি আমাদেরও কিছু দায়িত্ব আছে।